মোরা হলাম তোর কার।
শুরুটা যেন এক করুণ গানের মতো, আর শেষটা যেন সিনেমার হ্যাপি এন্ডিংয়ের মতো। আর্থিক অনটনে চোখে জল কা/ঙ্গা/লিনী সুফিয়ার এই শিরোনামেই কদিন আগে আরটিভিতে প্রচারিত হয়েছিল এক বেদনার গল্প। ঠিক তখনই বদলে যায় দৃশ্যপট। সেই সংবাদ প্রচারের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কা/ঙ্গা/লিনী সুফিয়ার চিকিৎসায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আর সেই সহযোগিতায় অসুস্থ শিল্পীর চোখে আজ কৃতজ্ঞতার জল।
এই বিএনপি থেকে যে আমার একটা গিফট পাঠাইছে এবং এই তারেক রহমান তিনি আমার জন্য গিফট পাঠাইছে। খালি এখন না, আমি করোনা যখন হয়েছিল তখন আমার জন্য 50 কেজি চাউল পাঠাইছিল, হ্যাঁ, এবং আরও 25,000 টাকাও পাঠাইছিল। তা তারেক জিয়া খুব ভালো লোক এবং আমার খোরশেদ ভাইয়ের হাতে কিছু গিফট আমারে পাঠাইছে আমার বাসায়। তা যা হোক, আমার এই খোরশেদ ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ খোরশেদ আলম ১৪ জুন শনিবার সকালে দলীয় নেতাকর্মীদের নিয়ে পৌঁছে যান জামসিং এলাকায় কা/ঙ্গা/লিনী সুফিয়ার ভাড়া বাসায়। তারা অসুস্থ এই শিল্পীর খোঁজ নেন এবং তুলে দেন নগদ অর্থ। সাথে জানিয়ে দেন তার চিকিৎসা ও ঔষধের দায় এখন থেকে তাদের।
এই বিএনপির পক্ষের থেকে যেন আমি আবার বিদেশে যাইয়ে যেন চিকিৎসা হইতে পারি, আর যত চিকিৎসার খরচা আমার খোরশেদ ভাই বহন করছে, হ্যাঁ, আমার শরীরে পুরা চেক আপ করে আমার কি রোগ, এই রোগটা ধরে যেন আমার চিকিৎসা যত ওষুধ লাগে এই খোরশেদ ভাই ব্যবস্থা করব এবং ভালো ডাক্তার আমাকে দেখ।
খোরশেদ আলম জানান, এই সহায়তা শুধু সুফিয়ার জন্য নয়, সাভারের প্রতিটি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগেরই অংশ।
সংস্কৃতির একটি অঙ্গ হইল বাংলা লোকসঙ্গীত। এই লোকসঙ্গীত একটা কিংবদন্তি কা/ঙ্গা/লিনী sufia, উনি আমার সাভার পৌরসভা বসবাস করেন। উনি অসুস্থ, এটা জানার পর আমরা আসলাম, ওনার শারীরিক খোঁজখবর নিলাম। তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ হতে ওনাকে চিকিৎসার জন্য আমরা একটা আর্থিক অনুদান দিলাম এবং আমি দায়িত্ব নিলাম উনি যতদিন জীবিত আছে ওনার যতটুকু ওষুধের জন্য যে প্রয়োজনটা আমি সর্বোচ্চ চেষ্টা করব তার ওষুধের প্রয়োজনটা মিটিয়ে দেওয়ার জন্য।
বিএনপি নেতারা ধন্যবাদ জানান আরটিভিকে এমন মানবিক খবর প্রচারের জন্য। আরও আহ্বান জানান যেন সমাজের বিত্তবানরা হাত বাড়িয়ে দেন এই গুণী শিল্পীর পাশে।
হ্যাঁ, আরটিভিতে আমরা যখন এই খবরটা দেখতে পেলাম তখন আমরা খোরশেদ ভাইয়ের মাধ্যমে আমরা কাঙ্গালি sufia তার কাছে আমরা গিয়েছি, তাকে আর্থিক সুবিধা দিয়েছি এবং তার খোরশেদ ভাই বলেছেন যে তার যত ওষুধের যতদিন বেঁচে থাকবে তার ওষুধের খরচ তিনি চালাবেন। আমি বাংলাদেশের সবাইকে আহ্বান জানাবো তার কাছে এগিয়ে আসার জন্য, তাকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমরা এবং এই মানবিক এই নিউজ প্রচারের জন্য আরটিভিকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তারা বিগত আমলেও সবসময় এই আরটিভি যে মানুষের দোরগোড়ায় পৌঁছেছেন এবং যাদের একদম যারা কষ্টে আছেন তাদের নিউজ প্রচার করেছেন এবং আরটিভিকে আমি ধন্যবাদ জানাই।
সবার প্রত্যাশা কা/ঙ্গা/লিনী sufia যেন আবার গান নিয়ে ফিরে আসেন মঞ্চে, ফিরিয়ে আনেন সেই চেনা সুর যেটা হারিয়ে যেতে বসেছিল অভাবের অন্ধকারে।
পায়ে ফেলি তবু
News desk, RTV.
না রে, বুড়ি হইলাম তোর কারণে।